আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। ফাল্গুনের ফুল দিয়ে শুরু করলাম, বসন্তের ফুল। মা চাচিরা বলতো এক সময় যে পরের দেশের নাকি কুকুরটাও পর। এই যে এটা হচ্ছে আমাদের মালিকের বাড়ির ভিতরে আর এক বাড়ির ফুল এসে পড়েছে। আমি কিছুদিন পরে, কিছুদিন বলতে মনে হয় কালকেই কেটে ফেলতে হবে, কারণ এগুলি থেকে অনেক ময়লা পড়ে আমাদের বাড়িতে। আর রোজা রেখে এই ময়লাগুলি পরিষ্কার করা সম্ভব না। আর এক আপু আমাকে বলছিল যে আপু ফুলগুলি আবার দেখিও, তো ভাবলাম যেহেতু কেটেই ফেলবো, কেটে ফেলার আগে আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে এই ভিডিও করার মানে এই কিসিং রেকটা এত ময়লা ছিল, আমি বাড়ি থেকে এসে এইবারে পরিষ্কার করছি, পুরো আধা ঘন্টা লাগছিল, এত সময় লাগছিল যা বলার মতো না। তো এই জন্য রেকটা একটু ভিডিও করলাম যে এমনি ক্লোরক্স মানে বিভিন্ন মেডিসিন দিয়ে তারপর পরিষ্কার করছি। আর এইখানে সকালের একটু নাস্তা হালকা একটু গরম করে তারপরে খাবো, খাওয়ার জন্য একটু গরম করছি। গরম হয়ে গেছে, এখন আমি বন্ধ করে দেব। এই তো গরম করা হয়ে গেছে। 2 পিস রুটি গরম করছি। আবার এই যে চা আর রাতের কিছু খাবার কিনে নিয়ে আসছিলো, ওগুলি আছে, একটা পরোটা আছে, যেগুলি গরম করছি ওগুলি আর খাওয়া হয়নি, পরোটাই খেয়ে নিছি। আর এই যে আর এখন খাওয়া দাওয়ার পরে আমার গাছগুলিতে একটু দেখি কি করা যায়। অনেক দিন ধরে এখানে অনেক কিছুই করা হয় না, তবে আসলে গাছ বলো মানুষ বলো সেবা যত্ন ছাড়া কিছুই যেন সুন্দর হয় না। আর এই যে আমার গাছগুলি দেখো, এখানে কিন্তু কোনো আলাদা কোনো মেডিসিন নাই, শুধু জৈব সার নিজে তৈরি করে তারপরে কিন্তু এই গাছের গোড়ায় দেই। প্রথমেই যা দেখলাম প্রথমেই যা দেখালাম যে ডিমের খোসা, তারপরে তরি তরকারি কাটাকাটির খোসা, সব কিছু দেই। আলহামদুলিল্লাহ আমার গাছে এত ফল ফুল, আলহামদুলিল্লাহ। সাইডে যে একটা আয়না দেখালাম, ওই আয়নাটা ফেলে রেখে দিয়েছে, কত বড় একটা আয়না, আর আয়নাটা কিন্তু অনেক সুন্দর, ড্রেসিং টেবিলের মতোই। এই যে তরমুজ গাছগুলি মরে যাচ্ছে, কারণ দীর্ঘদিন এর সেবা যত্ন চলেনি। আর তরমুজ গাছগুলি অনেক তরমুজ ধরে। আর দেখো প্রত্যেকটা টবে কিন্তু আমি এক গাছ উঠে যেতে না যেতে আমি কিন্তু আর এক বিচি রোপণ করি, কারণ একটা খেয়ে শেষ করতে না করতে আর একটা বড় হয়ে যাবে। ইনশাআল্লাহ সামনের দিকে ঈদের পর হবে, ঈদের আগে এতটা হবে না, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন। আমি তেমন কোনো আশা আকাঙ্ক্ষা আর জীবনে করতে চাই না, আশায় যেহেতু কি আর বলবো, কোনো আশা করতে চাই না। আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন তাহলে হবে, না তো নাই। আমার গাছগুলিতে পানি দিচ্ছি, প্রত্যেকটা গাছে টমেটো এবং বেগুন আলহামদুলিল্লাহ যা আসছে আমার হয়ে যায়, দুইটা একটা করে করে এনে রান্না করে খেয়ে নিতে পারি। এই যে এক গাছে কিন্তু টমেটো ধরছে, আর এক গাছ কিন্তু কেবল উঠতেছে। বেগুনের বীজও বপন করেছি, ইনশাআল্লাহ নতুন নতুন টব আনবো, এনে তারপরে আমার টব বাগানগুলি সাজিয়ে নেব। সব গাছেই কম বেশি ফুল ফল এসেছে। অনেক দিন যত্ন নেওয়া হয় না গাছের, যার জন্য গাছের অবস্থা বেশি একটা কিন্তু ভালো না। তারপরও এই গাছ থেকে আমি যে ফলমূল পাচ্ছি, বলবো রবের কাছে শুক্রিয়া সবসময়, আলহামদুলিল্লাহ। আর যে ওই বললাম যে মা চাচিরা বলেছে পরের বাড়ি কুকুর টপর, আসলে সেটা প্রমাণ পেল। কিছু মানুষের কি বলবো ব্যবহারে, আসলেই পরের বাড়ির মানুষ সব ভালো হয় না। কত মানুষ ফোন দিয়ে এখনও কান্না করে। আর এই যে আরেকটা আমার শখের বাগান বলতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে? এখানে মরিচ গাছ, সরিষা গাছ অনেক কিছুই লাগিয়েছি, আলহামদুলিল্লাহ ফল ফুল মোটামুটি এসেছে। তো এটাই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে চাইলে কমেন্ট করে জানাতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।